আপনাদের যদি বুকের পাটা থাকে, সাত সাতটা কেন দুশো উনসত্তরটা এমএলএ যদি ছাব্বিশে ভাঙড়ের বুক জমিন এনে শুইয়ে রেখে দাও, তাও তোমাদের বুকের উপর দিয়ে আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানকে জয়যুক্ত করে দেখাবো। মাইক যদি আমার ভয়েস না লোড নিতে পারে, তাহলে বাঘের বাচ্চার ভয়েস নেবে কি করে এরা? ভাঙড়ের সাধারণ মানুষ জানতো এরা কত বড় হারামখোর, এরা করেছে, কে কতটা মধু খেয়েছে সেই দেখানোর জন্য সাত সাতটা বাইরে থেকে এমএলএ ভাড়া করে আনা হয়েছিল। আজকে ভাঙড়বাসী, আমাদের ভাঙড়ের যে নেতারা, লিডাররা ভাইজানের নির্দেশে যে প্রোগ্রামটা আজকে করেছে, তার জন্যে ভাঙড়কে আর একবার পশ্চিমবাংলা তথা বিশ্বের জমিনে দেখানোর জন্য এটাই যথেষ্ট যে আমরা শান্তি বিশ্বাস করি, অশান্তি বিশ্বাস করি না, সেটাই আজ তার আর একটা প্রমাণ। কেন আপনারা বিগত কয়েকদিন আগে দেখেছেন যে ভাঙড়ে কে কত টাকা লুট করেছে, কে কত টাকা চুরি করেছে, কে কতটা মধু খেয়েছে, সেই দেখানোর জন্য সাত সাতটা বাইরে থেকে এমএলএ ভাড়া করে আনা হয়েছিল। আর আজ নওশাদ সিদ্দিকী ভাইজান সেই কথা না চিন্তা করে তাদের কলঙ্কটা মোছার জন্য আজ এরকম একটা সুন্দর প্রোগ্রাম আমাদের মজায় উপহার দিয়েছে। কি আর বলবো, যেটা সত্যি কথা, আমি একটু ক্ষুদিরাম ভক্ত, একটু ভগৎ সিং ভক্ত, মহাত্মা গান্ধী ভালোবাসি, শ্রদ্ধা করি, কিন্তু আমি ভক্ত ক্ষুদিরামের, ভক্ত ভগৎ সিং এর। ওই জন্য বলতে গেলে হয়তো কথাটা অন্য লেভেলে চলে যাবে, আজকে বক্তব্য দেওয়ার সময় নয়। কেন এমন একটা মানুষের জন্মদিন, বলতে গেলে কথাটা আবার অন্য জায়গায় চলে যাবে। তাই ভাঙড়ের মানুষকে নওশাদ সিদ্দিকী ভাইজান সাতাশশো ছাব্বিশটা রক্ত দিয়ে, তারপরে ছত্রিশশো কম বেশি ছত্রিশশোরও বেশি রক্ত দিয়ে প্রমাণ করেছিল ভাঙড়ের মানুষ বোম বন্দুককে বিশ্বাস করে না, ভাঙড়ের মানুষ হিংসাকে বিশ্বাস করে না। আজ এরকম একটা দিনে আজ একটা প্রোগ্রাম করে আবারও বুঝিয়ে দিয়েছে ভাঙড়ের মানুষ আর নওশাদ সিদ্দিকীর নীতি কি জিনিস, নওশাদ সিদ্দিকী ভাঙড়কে নিয়ে কি করতে চায়, সেটাই আজকে তার একটা জ্বলন্ত প্রমাণ। আপনারা বললে বিশ্বাস করুন, আপনারা জানেন না যে এরা নওশাদ সিদ্দিকী ভাইজানকে বলেছিল ভোটের আগে, বিধানসভা ভোটের আগে যে নওশাদ সিদ্দিকী ভাইজান এত টাকা নিয়েছে, অমুক বিজেপি লিডারের কাছ থেকে এমন এত টাকা নিয়েছে, আজ পর্যন্ত তাদের আজ পর্যন্ত সাহস হলো না কিংবা ক্ষমতা হলো না, একটা ফুটেজও দেখাতে পারেনি নওশাদ সিদ্দিকী অমুক দলের কাছ থেকে, অমুক নেতাদের কাছ থেকে এই টাকাটা নিয়েছে। কিন্তু আল্লাহর মার, ওস্তাদের মার কিরকম শেষ রাত্রিরে হয়, ওদের মুখ থেকে ওরা কতটা মধু খেয়েছে, কতটা হারাম খেয়েছে, কতটা কি করেছে, চ্যাং ছাবাল নেতাদেরকে দিয়ে আজ তাদের পাপের কথা ব্যক্ত করে দিচ্ছে মানুষের সামনে। ভাঙড়ের সাধারণ মানুষ জানতো এরা কত বড় হারামখোর, এরা কতটা দুষ্কৃতী, আজ এরা নিজেরাই প্রমাণ করে দিচ্ছে। আমরা যখন মিটিল মিছিলে বলতাম যে ক্যানিং থেকে লোক ভাড়া ভাড়া করে আনা হয়েছে, স্টেটে উপস্থিত হয়েছেন আমাদের তথা পশ্চিম বাংলা ভাঙড়ের নয়নের মেরি নওশাদ সিদ্দিকী ভাইজান। তো ওনার সামনে বক্তব্য রাখাটা মানায় না, সাজে না, তাও এটা নামিয়ে দাও, এটা নামিয়ে এটা নামিয়ে দাও। তো যে কথা বলছিলাম সেই কথার পরেই শেষ করা হবে। Hello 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 hello. Mike যদি আমার ভয়েস না লোড নিতে পারে, তাহলে বাঘের বাচ্চার ভয়েস নেবে কি করে এরা? এখনো সময় আছে, ঠিক করো। তো ভাঙড়বাসীকে তথা ভাঙড়কে যে রূপে দেখানো হচ্ছিল, দেখানোর চেষ্টা করছিল পঞ্চায়েত ভোটে, বিধানসভা লোকসভা ভোটে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান, সেটার উল্টো করে আজ এরকম একটা দিনে এরকম একটা প্রোগ্রাম করেছে। দেখলাম যে প্রোগ্রামে বক্তব্য হচ্ছিল, বাইরে থেকে এমএলএ গুলো ভাড়া করে এনে ভাঙড়ের জমিনে বলা হচ্ছিল যে আমরা ওসব কোনো চিন্তা করি না, আমরা ভাঙড়েই পড়ে থাকবো, ভাঙড়ের কথাই চিন্তা করব। তা বলি, আপনারা তো আর এক জায়গায় আপনাদের সংসার আছে, সেই সংসারগুলোকে দেখাশুনো করবে। আপনারা যদি ভাঙড়েই পড়ে থাকেন, তাহলে আপনাদের যদি বুকের পাটা থাকে, সাত সাতটা কেন দুশো উনসত্তরটা এমএলএ যদি ছাব্বিশে ভাঙড়ের বুক জমিন এনে শুইয়ে রেখে দাও, তাও তোমাদের বুকের উপর দিয়ে আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানকে জয়যুক্ত করে দেখাবো। এটা আমাদের গর্ব, এটা আমাদের কনফিডেন্স যে বিধানসভা, আমরা তখন রাজনীতি সম্পর্কে কিছু জানতাম না, তখন যদি আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানকে জেতাতে পারি, দু হাজার ছাব্বিশ আমরা অনেক কিছু শিখেছি, অনেক রাজনীতি করতে শিখেছি। আশা করছি দুশো উনসত্তর জন এবং মাসি পিসি দাদা সবাই যদি এসে পড়ে থাকে, তাও আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানকে জিতিয়ে দেখাবো। কোনো চাল খাটবে না। আপনারা ভারতকে অশান্ত করতে চাচ্ছেন, ওই জন্য বাইরে থেকে ভাড়া করে এমএলএ গুলোকে এনে আরো উৎকণ্ঠ ভাষায় ভাঙড়ের মানুষকে আক্রমণ করছে। কিন্তু আমাদের এমএলএ এর নাম নওশাদ সিদ্দিকী, তিনি অশান্তি পছন্দ করে না, শান্তির বাণী ছড়ায়, শান্তির কথা বলে। তাই তো পশ্চিম বাংলার এ কোণা থেকে ও কোণা পর্যন্ত কোথায় বন্যা দুর্গস্ত মানুষের পাশে ছুটে যায়, কার মা মা বোনের দর্শন হয়েছে তার পাশে ছুটে যায়, তার পরিবারের পাশে ছুটে যায়। আপনারাও তো এমএলএ, দেখাও পশ্চিম বাংলার কোন কোনায় আপনাদের ছবি দেখা গিয়েছে।
আপনাদের ছবিগুলো দেখা যায়, কোথায় ভাগ বন্টন হচ্ছে টাকার, কোথায় মধুর হাড়ি লুট হচ্ছে, কোথায় তোমাদের দলের ভিডিও টাকা ভাগ হচ্ছে, আপনাদেরকে সেখানে দেখা যায়। আর একা নওশাদ সিদ্দিকী দুশো উনসত্তরের বিরোধী হয়ে একা টোটাল পশ্চিমবাংলা ভাঙড়ের নয়নের মণি প্রত্যেক জায়গায় চষে বেড়াচ্ছে। আপনারা যতই বদনাম করতে চাও না কেন, যে সতের পথে থাকে, হকের পথে থাকে, নিজের শিরটা খাড়া করে রেখে আমাদেরকে যেরকম শিক্ষা দিয়েছে, তারে মনে করতে হবে যে আমাদের মাস্টার, আমাদের টিচার, তার শিরটা কত সোজা আছে। তাই তো পঞ্চায়েত ভোটে কি হয়েছে জানি না, বিধানসভা ভোটে কি হয়েছে জানি না, লোকসভা ভোটে কি হয়েছে জানি না, এখন আমাদের নেতার জাহানের চেয়ে ইমানের পরীক্ষা হচ্ছে বেশি। জাহান দিতে আইএসএফ এর ছেলেরা, আমাদের নেতারা ভয় পায় না, কিন্তু এখন যে ইমানের যুদ্ধ করে যারা শিরদাঁড়া খাড়া করে রেখে এখনো আমরা লড়াই করে যাচ্ছি, নিজেদের জায়গা টিকিয়ে রেখেছি, এটাই আমরা মনে করি আমরা ভাঙড়বাসী হিসেবে আমরা সফলতা অর্জন করেছি। এসো, তাই যতই নওশাদ সিদ্দিকী ভাইজানের নামে বদনাম ছড়াও না কেন, বদনাম করতে পারবে না। তোমরা কে কত টাকা খেয়েছো তোমাদের কাছে নোটিশ আছে, ছোট থেকে বড়, বড় থেকে মেজো, সবাই তোমরা তোমাদের মুখ দিয়ে বার করবে, তোমাদের মুখ দিয়েই ব্যক্ত হবে। ভাঙড় তথা পশ্চিম বাংলার মানুষ জানবে তোমরা কত বড় হারামখোর। আমরা বললে হয়তো খারাপ লাগে, তখন কমেন্টে বলবে যে মুখের ভাষা ঠিক নেই। বাস্তবে বলছি, যদি এরকম সৎ কথা বলার জন্য মূর্খ সাজতে হয়, যা বলতে তাই রাজি আছি, কিন্তু হক কথা সামনে স্টেজে দাঁড়িয়েই বলবো। আজকের চুরি করতে করতে তোমাদের জবান এত লম্বা হয়ে গেছো, কই পারনি তো এরকম একটা দিনে তোমাদের একটা প্রোগ্রাম করার কই প্রয়োজন হয়নি তো? করেছে কি কোন শাসক দল করেছে এরকম একটা প্রোগ্রাম? তারা করেছে? করেনি। কিন্তু আগামীকাল দেখবে আবার পাল্টা প্রতিক্রিয়া নিজেদের মধ্যে হবে। চলো তোমরা তোমরা লড়াই করো, তোমাদের মধ্যে যেটুকু বাঁচবে ছাব্বিশে তাদের সাথে দেখা হবে আমাদের। এসো, আজ শান্তির বাণী, শান্তির দিন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম। আপনারা আছেন, নওশাদ সিদ্দিকী ভাইজান আছে, বক্তব্য রাখবেন, সবাই শুনুন। বন্দে মাতরম, জয় হিন্দ, ভারতবর্ষ জিন্দাবাদ, ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।